শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আমার অত্যন্ত আনন্দের দিন। দেখেন কিভাবে ময়লা পরিষ্কার শুরু হয়েছে। প্রথমে ধন্যবাদ জানাই বিডি ক্লিনকে, যারা 650 কর্মী নিয়ে আমাদের এই পুরাতন খোয়াই নদী পরিষ্কারের কাজে লেগে গেছেন। আপনারা দেখেন এই অবস্থাটা দেখেন, আমি আপনাদেরকে পুরা জায়গাটা দেখাইতে চাই। এদিকে দেখেন, আমার ধরে তুমি দেখেন অবস্থাটা দেখেন। এই যে এরা আমার এত ভালো লাগতেছে।
কিচ্ছু হইবেন নি?
এই যে এইভাবেই একটা দেশ আমার বিশ্বাস ময়লা মুক্ত হবে। একটা দেশে ময়লা মুক্ত করা এত সহজ না। আপনি শুধু এমপি মন্ত্রী হইলেই পরিবর্তন আসে না, পরিবর্তন আসে আপনার কর্মে। পরিবর্তন আসে যখন সারা পৃথিবী আপনাকে সহযোগিতার জন্য আগে আসে। শুনেন, বিশ্বাস রেখেছে আমার এলাকার মানুষ, আমাকে ভোট দিয়েছে। এইবার আমার কেন জানি মনে হয় সারা বাংলাদেশ, সারা বিশ্বের বাংলাদেশের মানুষরা আমার এলাকাকে সহযোগিতা করতে শুরু করেছেন। আমি দেখাইতে চাই যে একটা মানুষ চাইলে একটা এলাকাকে কোথায় নিয়ে যেতে চায়। আমি আপনাদের সবার সহযোগিতা চাই। একদিন আমরা এই বদলে দেব এই সোনার বাংলা এবং বঙ্গবন্ধু সোনার বাংলায় আমরা একটা একখণ্ড সোনার বাংলা আপনাদেরকে দেখাইতে চাই এবং সবাইকে নিয়ে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাই। দেখাও, এদিক দেখাও।
আপনারা দেখছেন বিডি ক্লিনের 650 জন ভাইয়েরা রয়েছেন। ওনারা দেশের বিভিন্ন জেলা থেকে এসেছেন। আমরা আশা করি আজকের দিনের ভিতরেই ময়লা পরিষ্কার হয়ে যাবে। আমরা আপনাদেরকে পুরো কাজটা দেখানোর চেষ্টা করব। দুই দিক দিয়েই কাজ চলছে।
পৌরসভার গাড়ি ডাকতলা রোডে, পৌরসভার ময়লার গাড়ি ডাকতলা রোডে যাবে।
এবারে আপনাদেরকে একটু সামনের এই দিক
আমাদের বিডি ক্লিনের সোনারগাঁও টিমের যে সদস্যরা আছেন, আপনারা সোহা ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
ভাই, সামনে যান।
BD clean Sonargaon team যেখানে আছেন, আপনারা সোহা ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
এই পাশটা দেখছেন।
সোনারগাঁও রাউজানের কি আছে? সোনারগাঁও রাউজানের।
ভাই।